আপনি কি জানেন Youtube শুরু হয়েছিল কিভাবে এবং ইউটিউবের প্রতিষ্ঠাতাকে? এই ইউটিউবে প্রথম ভিডিও কে আপলোড করেছিল? আপনি জানলে আরো অবাক হবেন, এই ইউটিউবের আসল প্রতিষ্ঠাতা ছিলেন একজন বাংলাদেশি তরুণ। যেই প্ল্যাটফর্মে আপনি এই ভিডিওটা দেখছেন তার শুরু হয়েছিল একটা ছোট ভিডিও দিয়ে এবং এক অসাধারণ তরুণের হাত ধরে। সেই তরুণের নাম ছিল জাওয়েদ করিম। সে মূলত ইউটিউবের আসল প্রতিষ্ঠাতা। তার হাত ধরেই ইউটিউবের যাত্রা শুরু হয়। জাওয়েদ করিম 1979 সালে জন্মগ্রহণ করেন জার্মানিতে। তার বাবা ছিলেন বাংলাদেশি এবং তার মা ছিলেন জার্মানি। ছোটবেলা থেকেই কম্পিউটার ও প্রোগ্রামিংয়ের প্রতি তার আগ্রহ ছিল খুব অদ্ভুত। পরিবার আমেরিকা যাওয়ার পর তিনি পড়ালেখা করেন কম্পিউটার সায়েন্স নিয়ে। 2004 সালে জাওয়েদ করিম এবং তার দুই বন্ধু স্টিভ চান ও চাদ হার্লি মিলে ভাবলেন এমন একটি ওয়েবসাইট বানানো যায় যেখানে খুব সহজে ভিডিও আপলোড দেওয়া যাবে এবং অন্যদের সাথে ভিডিওটা শেয়ার করা যাবে, এবং তাদের এই চিন্তা থেকে শুরু হয় Youtube যাত্রা। 2005 সালে 23শে April Jawed Karim Me at the Zoo নামের একটি ভিডিও আপলোড করেন এবং এই ভিডিওটি ছিল ইউটিউবের প্রথম ভিডিও। এরপর থেকে Youtube ধীরে ধীরে জনপ্রিয়তা লাভ করতে শুরু করেন। 2006 সালে গুগল কোম্পানি এটি কিনে নেন 1.65 বিলিয়ন ডলারে। জাওয়েদ করিম তখন ইউটিউবের কো-ফাউন্ডার হিসেবে ইতিহাসে জায়গা করে নিলেন। আজ Youtube শুধু মানুষের বিনোদন নয়, বরং এটি একটি মানুষের আয়, শিক্ষা ও ক্যারিয়ারের মাধ্যম হয়ে দাঁড়িয়েছে। জাওয়েদ করিম হয়তো ইউটিউবে ভিডিও দেন না, ইন্টারভিউ দেন না, আজ তার বানানো প্ল্যাটফর্ম বদলে দিয়েছে কোটি কোটি মানুষের জীবন। তার একটা ছোট ভিডিও এবং তার সহজ আইডিয়া আর সাহসী এক পদক্ষেপ বদলে দিয়েছে পুরো ইতিহাস। আপনি যদি জীবনে কিছু করতে চান তাহলে জাওয়েদ করিমের মতো ভাবুন ছোট থেকে, কারণ ছোট থেকেই কিন্তু একদিন বড় কিছু হয়। যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ।